আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপনারা সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সবাই সুস্থ আছেন। Agro three sixty চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আমি হচ্ছে আমাদের বড় যে গেটটা আসলে এখানে shallow machine ইয়ে করা আছে, হ্যাঁ। তো আমি হচ্ছে ওইখানে যে মেশিনটা ওটা হচ্ছে আষাঢ় মাস থাকার কারণে আসলে তেমন একটা চালানো পড়তো না অনেকদিন। তাছাড়া ওইটা হচ্ছে বেশ আগে থেকে একটু প্রবলেম ছিল, সেটা হচ্ছে স্টার্টের প্রবলেম। স্টার্ট দিতে গেলে অনেক টাইম লাগতো, তিন চারবার স্টার্ট দেওয়ার চেষ্টা করার পর হয়তো স্টার্ট হইতো। হুম তো এই প্রবলেমটার সমাধান দেওয়ার জন্য হচ্ছে আজকে আমি আসছি। তো আমি কালকেও আসছিলাম, আসিয়া দুই তিনবার চেষ্টা করছি, আসলে স্টার্ট দিতে পারি নাই। তো যে সমস্যাটা আমি তখন সেটা বুঝছিলাম যে আসলে এটার কি সমাধান দিতে হবে। আমি যেহেতু এই বিষয় নিয়ে বেশ চার পাঁচ বছর আগে থেকেই আসলে টুকটাক এই সব কাজকাম নিজেদের যেগুলো সেগুলো আসলে করে থাকি, তো এই জন্য হচ্ছে কোনটার কি সমাধান সেটা আমি কম বেশি জানি। তো আমি হচ্ছে প্রথমে নিচে একটা সালা ফেলে নিচ্ছিলাম, যাতে যেহেতু মেশিনটা খুলবো এটার যে পার্টস পাত্রগুলো আসলে এগুলো মাটিতে রাখলে দেখা যাচ্ছে অনেক সময় ধুলাবালি লেগে যায়, আর ওই অবস্থায় যদি আমি সেট করি তাহলে দেখা যাচ্ছে ইঞ্জিনের ভিতরে অনেক সময় ধুলা ময়লা চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তো আপনারা যারা এই কাজগুলো করবেন তারা অবশ্যই সবসময় পরিষ্কার পরিচ্ছন্নতার সাথে করার চেষ্টা করবেন, কারণ ইঞ্জিনের সবথেকে বড় শত্রু হচ্ছে ধুলা। হুম ইঞ্জিন ধুলাবালি, ইঞ্জিনের ভিতর যদি ধুলাবালি ঢুকে যায় তাহলে কিন্তু ইঞ্জিনটা অতি দ্রুত নষ্ট হয়ে যায়। তো আমাদের যে মেশিনটা দেখতে পাচ্ছেন আসলে এটা বয়স অনেক বেশি, ছয় সাত বছর হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত কোনো ডিস্টার্ব দেয়নি, বা মানে লাইনার পিস্টন লাস্ট পাল্টানো হয়েছে পাঁচ ছয় বছর আগে। হুম পাঁচ ছয় বছর হয়ে যাচ্ছে, এখনও পর্যন্ত কোনো কাজ করা লাগেনি আলহামদুলিল্লাহ। তো এই নজেল প্লাঞ্জার সাইডটা হচ্ছে কম বেশি ছয় মাস এক বছর পর পর চেঞ্জ করা লাগে, এটা স্বাভাবিক। হুম তো আমাদের এটা চেঞ্জ করার জন্য প্রথম হচ্ছে আমি নজেল বডি যেটা ওটা সুন্দর মতো খুলে নিলাম। খুলে নেওয়ার পর হচ্ছে প্লাঞ্জারের যে সাইডটা ওইটা হচ্ছে আমি খুলতেছি। তো ওইটা খোলার জন্য হচ্ছে ওইটার যে নাটটা ওটা হচ্ছে আমি সুন্দর মতো আগে লুজ দিয়ে ওটা বের করে নিচ্ছিলাম। এটা বের করার পর হচ্ছে আমাকে এক একটা সাইড করে কাজ করতে হবে। যদি আমি সম্পূর্ণ সাইড একসাথে কাজ করতে যাই তাহলে দেখা যাচ্ছে কাজে গড়মিল হতে পারে। এই জন্য হচ্ছে আমি প্লাঞ্জারের যে হচ্ছে যে জিনিসগুলো আছে বা ভিতরে যে জিনিসগুলো থাকে ওগুলো হচ্ছে সুন্দর মতো আস্তে আস্তে খুলে বের করতেছিলাম। ওইখানে যে প্লাঞ্জারের কাটা, প্লাঞ্জারের চাবি, তারপর হচ্ছে নজেল বডির যে চাপটা থাকে ওইটা সবগুলো আস্তে আস্তে সুন্দর মতো খুলে খুলে আলাদা আলাদা করে নিচ্ছিলাম। তো আপনারা অবশ্যই এটা খোলার সময় সাবধানতার সাথে খুলবেন, আর কোন দিক দিয়ে খুলতেছেন সেটা সবসময় খেয়াল রাখবেন। লাগানোর সময় উল্টোপাল্টা করলে কিন্তু ইঞ্জিন স্টার্ট হবে না, সেক্ষেত্রে আপনাদের অনেক ভোগান্তিতে পড়তে হতে পারে। তো আপনারা যদি কখনো নিজে নিজে চেষ্টা করেন তো অবশ্যই দেখবেন যে আসলে জিনিসটা আপনি যেভাবে খুলতেছেন ওইভাবেই লাগানোর চেষ্টা করবেন ইনশাল্লাহ সবসময়। তাইলে দেখবেন যে আপনার কোনো ধরনের কোনো ভোগান্তি হচ্ছে না, বা আপনি যেভাবে সেট করছেন ইনশাল্লাহ তাতেই কাজ হয়ে যাবে। হ্যাঁ, তো আমার আসলে এটা করতে করতে আসলে বিষয়টা জানা হয়ে গেছে যে কোনটা কি করতে হবে। আর একটা বিষয় বলি, আপনারা যারা এখানে আছে সুতাটা দেন, এই সুতাটা আপনারা অনেক বেশি প্যাচ দিবেন না, সর্বোচ্চ সাতটা প্যাচ দিবেন, ঠিক আছে। তো সুতা আমি দিয়ে নিচ্ছিলাম। সুতা দেওয়ার পর হচ্ছে আপনাদের আর একটা বিষয় যেটা বলি গুরুত্বপূর্ণ কথা, এই হচ্ছে প্লাঞ্জারের যে জিনিসটা, এই কাটাতে হচ্ছে আপনার দুই রকমের দুটো কাটা থাকে, খাত কাটা থাকে, হ্যাঁ, একটা হচ্ছে চ্যাপটা আর একটা হচ্ছে গোল মতো যেটা। তো আপনারা ওই নজেলের যে পিনটা, এটা হচ্ছে সবসময় প্লাঞ্জারের যে ইসেরটা, হুম প্লাঞ্জার বডির যে পিনটা, এটা হচ্ছে আপনারা সবসময় চ্যাপটা যে ঘাটটা থাকে ওটাতে লাগানোর চেষ্টা করবেন। ওইটাতে দিলে আপনার ইঞ্জিন অ্যাকুরেট হবে বা তেলের যে কানেকশনটা ওটা ঠিকমতো হবে, ইঞ্জিন মানে অটো হয়ে থাকবে না। গোল যেটা ওটাতে দিলে কী হবে, ইঞ্জিন আপনার কখনো বন্ধ হবে না, স্টার্ট বন্ধ করতে পারবেন না একবার স্টার্ট হলে, হ্যাঁ। তো আমি হচ্ছে ওইটাতে দিয়ে ওইটার যে জিনিসগুলো সবগুলো সুন্দর মতো সেট করে নিচ্ছিলাম। আর আপনারা একটা জিনিস করবেন, এটা হচ্ছে তেল দিয়ে ধুয়ে লাগাবেন, তাহলে সেক্ষেত্রে দেখা যাচ্ছে পুরাতন যে বালি বা যে ময়লাগুলো থাকে সেগুলো হচ্ছে ধুয়ে যাবে, সেক্ষেত্রে আপনার ইঞ্জিনটা অনেক ফ্রেশ হয়ে যাবে, সেক্ষেত্রে ইঞ্জিনের যে ক্ষমতাটা ওইটাও বৃদ্ধি পাবে, সেক্ষেত্রে ইঞ্জিন আপনার নষ্ট হওয়ার সম্ভাবনাটাও অনেকাংশে কমে আসবে। তো আপনারা সবসময় এই কাজগুলো যখন করবেন সেট করার আগে অবশ্যই তেল দিয়ে ধুয়ে নেবেন। তো আমি আসলে এই জিনিসটা করতে পারি নাই, কারণ আমি যেখানে কাজ করতেছিলাম ওইখানে আসলে তেলটা ছিল না। ট্যাঙ্কিতে অবশ্যই তেল ছিল কিন্তু সেটা কম ছিল, যেহেতু আমার মেশিনটা স্টার্ট দিয়ে চেক করে দেখতে হবে যে কাজটা ঠিকমতো হয়েছে কিনা, এই জন্য আমি ট্যাঙ্কি থেকে কোনো তেল বের করি না। আমি যেহেতু সালার উপরে কাজটা করছিলাম, বস্তার উপরে, তো সেক্ষেত্রে আমি ওইভাবেই সেট করে দিছি। তো দেওয়ার পর হচ্ছে আমি আরেকটা জিনিস দেখতেছিলাম, তো ওইখানে যে কাঁটাটা আছে আসলে ওই কাঁটাটা ঠিকঠাক মতো পড়ছে কিনা বা ঘাটে মিলছে কিনা। তো আমি দেখলাম যে না, মাশাআল্লাহ ওইটা সুন্দর মতো মিলে গেছে। তো ওটা মিলে যাওয়ার পর হচ্ছে সাইড কভার যেটা, আমি হচ্ছে ওইটা দিয়ে সাইড কভার সম্পূর্ণ নাটগুলো আস্তে আস্তে টাইট দিব, কারণ এই যে নাটগুলো এগুলো তাড়াহুড়া করে বেশি টাইট দিতে গেলে অনেক সময় পেস কেটে যায়। আমিও অনেকগুলো নাটের পেস কেটে ফেলছি এর আগেও, তো সেখান থেকে আসলে বিষয়টা আমি বুঝতে পারছি যে আসলে এখানে যে নাটগুলো থাকে এগুলো আসলে অনেক বেশি টাইট দেওয়ার প্রয়োজন পড়ে না, যেহেতু সাইড কভারের নিচে একটা গ্যাসকেট দেওয়া থাকে, তো ওই গ্যাসকেটটাতেই হচ্ছে আসলে মোবিলটা সম্পূর্ণ চেক দিতে পারে। সেক্ষেত্রে সাবধানতার সাথে সামান্য টাইট দিলেই হয়। তো আমি টাইট দেওয়ার পর হচ্ছে হালকা ঘুরিয়ে ওটার ভিতর যেতে হাওয়াটা থাকে আসলে প্লাঞ্জার বডির ভিতরে, ওটা হচ্ছে আমি বের করে নিচ্ছিলাম। ওটা বের করে নেওয়ার পর আমি হচ্ছে এখন নজেল বডির সাইড যেটা ওটা হচ্ছে খুলতেছিলাম, ঠিক আছে। তো নজেল বডির সাইড খোলার সময় আমি একটা জিনিস খেয়াল খেয়াল করছিলাম যে নজেলের হেডের ভিতরে অনেক ময়লা জমে যায়, আসলে এটাও ক্লিন করে নিব। তো এটা কীভাবে ক্লিন করি সেটাও আমি আপনাদের ভিডিওতে অবশ্যই দেখাবো, আপনারা খেয়াল করবেন। তো আমি হচ্ছে নজেলেরও ও মাথায় হচ্ছে ছয় সাত প্যাচ, সর্বোচ্চ সাত প্যাচ দিবেন, তার বেশি দেওয়ার কোনো প্রয়োজন হয় না। সাত প্যাচ দিয়ে আপনারা হচ্ছে নজেলটা যেভাবে খুলবেন ওইভাবেই লাগাই দিবেন, ঠিক আছে। তো আমিও যেভাবে খুলছি ওইভাবেই লাগাই দিছি। তো ওইভাবে লাগানোর পর নজেল বডিটা ভালোভাবে টাইট দেওয়ার চেষ্টা করবেন। আপনারা যদি ভালোভাবে নজেল বডিটা টাইট না দেন সেক্ষেত্রে দেখা যাচ্ছে অনেক সময় তেল হচ্ছে এই নজেল বডির গোড়া দিয়ে লিক করবে, ঠিক আছে। সেক্ষেত্রে মেশিন স্টার্ট হবে ঠিকই, কিন্তু দেখা যাচ্ছে তেলের খরচটা বেশি আসবে। এখন হচ্ছে হেডের ভিতরে যে নজেলের যে থেকে যে তেল যাওয়ার যে ছিদ্রটা, ওইটাতে অনেক সময় ময়লা জমে। তো সেটা হচ্ছে আমি দুই তিনবার মানে ফ্রিভাবে ইঞ্জিনটা স্টার্ট দেওয়ার চেষ্টা করলাম। তো ওইটা করলে হচ্ছে দেখা যাচ্ছে ওটার ভিতরে যে ময়লাগুলো থাকে ওগুলো বের হয়ে আসে, ঠিক আছে। তো ওইগুলো বের করার পর আমি হচ্ছে নজেল বডি যেটা ওটা হচ্ছে ওটার জায়গাতে দিয়ে আমি যে নাটগুলো ছিল ওটা সুন্দর মতো করে লাগাই দিচ্ছিলাম। লাগাই দেওয়ার পর হচ্ছে প্রেশার পাইপটা লাগালাম, তেলের প্রেশার পাইপ লাগাই দেওয়ার পর হচ্ছে আমি হালকা ইঞ্জিনটা ঘোরালাম। ঘোরালে কী হবে, প্রেশার পাইপের যে ভেতর যে হাওয়াটা থাকে ওটা বের হয়ে যাবে। তো আমি হচ্ছে এখন ওটা ঘোরাবো। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা ঘোরাচ্ছি, তো ওটার ভিতর যে হাওয়া ছিল ওটা সম্পূর্ণভাবে বের করছি, তেলটাও অ্যাডজাস্ট করছি। তো এখন স্টার্ট দিব, আলহামদুলিল্লাহ আশা করি একবারে স্টার্ট হয়ে যাবে।
তো আমি যেভাবে সেটিং করছি সব কিছু করার পর আমি একবার চেষ্টা করলেই আলহামদুলিল্লাহ স্টার্ট হয়ে গেছিলো। তো আমি হচ্ছে স্টার্টার দেওয়ার পর তেলের যে নজেলের যে তেলের যে ইয়েটা অ্যাডজাস্টটা ওটা ঠিকমতো করে দিলাম, ঠিক আছে। তো তেলের অ্যাডজাস্টটা করার পর হচ্ছে আমরা এখন পানি দিব, যেহেতু এটা হচ্ছে আমাদের সেচ কাজে একটু প্রয়োজন হচ্ছিলো, এই জন্য হচ্ছে মেশিনটা ঠিক করা হয়েছে মূলত। হুম তো আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন। Agro three sixty channel subscribe করে পাশে থাকবেন, ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো দিয়ে সাথে থাকবেন, অবশ্যই কমেন্টের মাধ্যমে আপনাদের মতামত জানাতে ভুলবেন না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।